রহমান রহিম, ইসলামী মনে হোসেন, এ আল্লাহ রহমান রহিম, এ রহমতুল্লাহ আলামিন। পৃথিবীর যে প্রান্ত থেকে এই লাইভ প্রোগ্রামটি শুনছেন, আমি আচমকা চমকিত পুলকিত করার জন্য আপনাদেরকে এই লাইভটিতে হাজির হয়েছি। Happy new year, নতুন বৎসর সবার জন্য সম্ভাবনাময়, সমৃদ্ধ এবং সুস্বাস্থ্য এবং আশানুরূপ হোক, সেই শুভকামনা জ্ঞাপন করে, ব্যক্ত করে আমি আজকের প্রোগ্রামটি শুরু করতে যাচ্ছি। আর সরি ফর ইন্টারাপশন, ইতিপূর্বে আমি একটি স্টার্ট করেছিলাম লাইভটিতে, সেখানে একটু কারিগরি ডিফিকাল্টি দেখা দিয়েছিল, সেজন্য আমি সেটি বন্ধ করে আবার লাইভে এসেছি পুনরায়। তো যারা সাথে ইতিমধ্যে জয়েন করেছেন, করবেন, পরবর্তীতে শুনবেন, সবাইকে আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শুভ নববর্ষ, ইংরেজি শুভ নববর্ষ 2026 সালের নববর্ষের শুভেচ্ছা। প্রথম দুটি আপডেট দিচ্ছি। একটি হচ্ছে Portugal এর পাসপোর্টের মেয়াদ 10 বছর মেয়াদি করতে যাচ্ছে Portugal এর সরকার, এবং এটি নতুন ইতিমধ্যে একটি পাসপোর্ট ডিজাইন অলরেডি অনুমোদন করেছে তারা। সেটি Portugal এ যারা সিটিজেন হয়েছেন তারাই একমাত্র Portugal এর পাসপোর্ট পাবে। Portugal এর পাসপোর্ট কতদিন পরে আবেদন করা যায় সেটা যদি প্রশ্ন হয়, সেটি এখনও 2025-এর ডিসেম্বর পর্যন্ত যে আপডেট ছিল খবর, সেটি হচ্ছে এখনও 5 বছর Portugal এ বৈধভাবে থাকার পরে Portugal এর পাসপোর্টের জন্য আবেদন করা যায়। Portugal এর পাসপোর্টে আবেদন পেতে গেলে, করতে গেলে 5 বছর পরে করা যায়, তবে পাসপোর্ট ক্ষেত্র বিশেষে 2 বছর 3 বছর লাগতে পারে বা তারও একটু বেশি লাগতে পারে অনেকের ক্ষেত্রে পাসপোর্ট পেতে গেলে। ঠিক আছে, এই হলো ব্যাপার। আরেকটি খবর এসেছে আয়রনের পক্ষ থেকে, সেন্ট্রাল আয়রন, যারা পাসপোর্ট দিয়ে থাকে বা সিটিজেন কার্ড প্রোভাইড করে থাকে, তাদের পক্ষ থেকে যে সমস্ত সিটিজেন কার্ড পুরনো, ঠিক আছে, 5 বছর হয়ে গেছে, যাদের কার্ডের মধ্যে কন্ট্যাক্টলেস নাই, যে একটা চিপ থাকে কার্ডের মধ্যে সিটিজেন কার্ডে, সেটা নাই, তারা নতুন করে আবেদন করতে হবে। তবে মেয়াদ থাকলে এখনও দরকার নাই, তবে আপনারা সংশ্লিষ্ট আয়রনের সাথে যোগাযোগ করবেন। আয়রন ইতিমধ্যে একটি নিউজ করেছে যে আবেদন করার দরকার নাই যদি সেটার মেয়াদ থাকে, ব্যাপারটা এরকম। তবে যারা সিটিজেন কার্ডের চিপ কাজ করে না, ইন্টারন্যাশনাল ট্রাভেল করতে গিয়ে ওই সিটিজেন কার্ডটা দিয়ে প্রবলেম হয়, কোনো Immigration এ এরকম কিছু ফেস করেছেন, তারা চাইলে আয়রনের সাথে যোগাযোগ করতে পারেন। আয়রন আপনাকে নতুন করে সিটিজেন কার্ড প্রোভাইড করবে। এই হলো ব্যাপার। আর হচ্ছে Portugal ন্যাশনালিটি ল এর 10 বছরের মেয়াদি করতে চাচ্ছে Portugal এর সরকার, সেটি এখনও অ্যাপ্রুভ হয় নাই। Portugal এর কনস্টিটিউশনাল কোর্ট সেটাকে অ্যাকসেপ্ট করে নাই, অ্যাপ্রুভ দেয় নাই, অ্যাপ্রুভাল করে নাই, সেটাকে আবার পার্লামেন্টে ফিরিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। অর্থাৎ পার্লামেন্টারিয়ানরা আবার সেটা নিয়ে বসবে, কাটছাট করবে, তারপরে দেখা যাক কী হয়। এখনও কোনো সুরাহা হয় নাই। আর অনেকের প্রশ্ন ফ্যামিলি রিউনিফিকেশন নিয়ে, ফ্যামিলি রিউনিফিকেশন নিয়ে অনেকের প্রশ্ন, আসলে ইতিমধ্যে অনেকে প্রশ্ন করেছেন, আমরা একে একে প্রশ্নগুলো দেখব, তারপরে একটা একটা করে উত্তর দেব।
ফ্যামিলি রিউনিফিকেশন নিয়ে যারা আসতে চায় বাংলাদেশ থেকে, অনেকের প্রশ্ন যে একজন প্রশ্ন করেছে ইতিমধ্যে যে উনি ফার্স্ট টিআরসি কার্ড ওনার হাজবেন্ড পেলে কি উনি ফ্যামিলি রিউনিফিকেশন করতে পারবে কিনা, বাংলাদেশ থেকে উনি পর্তুগালের ভিসা হলে উনি আসতে পারবে কিনা। হ্যাঁ, ফার্স্ট টিআরসি কার্ড পাওয়ার পরে আপনার জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে কি যে যে ডকুমেন্ট লাগবে সেটা আপনার বার্থ সার্টিফিকেট, আপনার ম্যারেজ সার্টিফিকেট, মানে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট ইংরেজিতে থাকতে হবে, তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট থাকতে হবে, মেয়াদ থাকা পাসপোর্ট, এরকম এই সবগুলা কে আপনার অ্যাপোস্টাইল করতে হয়। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি লাগবে বাংলাদেশ থেকে। এই কয়েকটি ডকুমেন্ট আপনার অ্যাপোস্টাইল করাবেন বাংলাদেশ থেকে, ফরেন অ্যাফেয়ার্স থেকে। অ্যাপোস্টাইল এখন অনলাইনে হয়ে যায়, ঠিক আছে? এটার জন্য আর ইন্ডিয়া যেতে হয় না, ভোগান্তি নাই, ভোগান্তি কমছে। তা কাজেই বেঁচে গেলেন, ওইটা করবেন। করানোর পরে আপনার হাজব্যান্ডকে পাঠাবেন, আপনার হাজব্যান্ড সেগুলোকে পর্তুগিজ ভাষায় ট্রান্সলেট করে আইমাকে জমা দিবে, মানে Immigration অফিসকে জমা দিবে। Immigration অফিসে আপনার ভিসা দেয়, তাহলে Immigration অফিস সরি এটার বলে পারমিশন লেটার, ফ্যামিলি ইউনিফিকেশনের পারমিশন লেটার পাবেন। সেটা পাওয়ার পরে আপনি পর্তুগালের কনসুলার অফিসে জমা দিবেন। ভিসা হলে দেন টিকিট কাটবেন আর একটা ইন্স্যুরেন্স কাটবেন, এইটা করে আপনি পর্তুগালে চলে আসবেন। তবে এখানে কথা যত তাড়াতাড়ি বললাম, প্রসেসটা এত তাড়াতাড়ি নয়, প্রসেসটা একটু সময় সাপেক্ষ। এখন ক্ষেত্র বিশেষে 6 থেকে 9 মাস লাগে। যদিও পর্তুগালের Immigration একটা নিউজ পড়েছিলাম আমি কয়েক মাস আগে, সেখানে তারা 9 মাস সময় নিয়েছে যে ফ্যামিলি রিউনিফিকেশনের পারমিশন আইমাতে জমা দিলে তারা ডিসিশন দিতে দিতে 9 মাস লাগতে পারে। এখন কথা হচ্ছে আপনি যদি একা হন, আপনি একা, আপনি ওয়াইফ একা হন, পর্তুগাল আসতে চান, সেক্ষেত্রে অনেকটা ইজি, আপনার জন্য, হাজব্যান্ডের জন্য কষ্ট কম হবে। যদি একটা বাচ্চা থাকে তাহলে আপনি কি করতে হবে, এই যে 920 ইউরোর সাথে 50% বাড়ায় আয় দেখাতে হবে আপনার জন্য শুধুমাত্র। আপনার যদি একটা বাচ্চা থাকে, 18 বছরের নিচে হয়, তাকে আনতে পারবেন, সেক্ষেত্রে আপনার আরও 35% আয় বাড়ায় দেখাতে হবে। তাহলে আপনার হাজব্যান্ডের পর্তুগালের মাসিক বেতন যদি 920 হয়, সেটার থেকে আরও 85% আয় বাড়াইয়া দেখাইতে হবে, খেয়াল করবেন। আর পর্তুগালের যখন পারমিশনের জন্য আইমাতে জমা দিতে হয় Immigration অফিসে, আয়ের কাগজপত্র, তারপরে ওনার কার্ড, ওনার পাসপোর্ট এগুলো জমা দিতে হয়, সেক্ষেত্রে ব্যাংকের স্টেটমেন্ট জমা দিতে হয়, সেখানে পর্যাপ্ত পরিমাণ ফান্ড ব্যাংকের স্টেটমেন্টে থাকতে হবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আমি যে কথাটা বললাম, 920-এর সাথে 85% যোগ করেন যদি বাচ্চা সহ হয়, আর আপনি একা হলে শুধুমাত্র আপনারটার জন্য 50% যোগ হবে। সেক্ষেত্রে এই টোটাল টাকাটা প্রতি মাসে অ্যাটলিস্ট 3টা পে স্লিপ জমা দিতে হবে, বা ওনার যদি বিজনেস থেকে আয় থাকে বিজনেসের আয় দেখাতে হবে। তারপরে এর আগে আপনার একটা আইআরএস সর্বনিম্ন থাকতে হবে, ঠিক আছে, একটা আইআরএস কপি জমা দিতে হবে, ঠিক আছে। আপনার যদি পর্তুগালে আছেন, পর্তুগালের আইআরএস নাই, তাহলে আপনার জন্য খালি শুধু ফার্স্ট টিআরসি কার্ড পাইলে হবে না, ঠিক আছে, মনে রাখবেন। সেক্ষেত্রে সময় লাগবে। যারা ইতিমধ্যে লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন ইউটিউব চ্যানেলে, তাদেরকে স্বাগত, ধন্যবাদ এবং শুভেচ্ছা, শুভকামনা নববর্ষের, হ্যাপি নিউ ইয়ার।
এখন আমি কমিউনিটির ইয়ে থেকে কিছু আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওনার বাংলাদেশের পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছে, 3 মাস পরে ফিঙ্গার ডেট পাইছে। এখন আমার খুব বেশি দরকার, কোনো সিস্টেমে আসে না, ডেট আর্জেন্ট দরকার। উনি কি বাংলাদেশের পাসপোর্ট 3 মাস হয়ে গেছে। বাংলাদেশের পাসপোর্টের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে 2 মাস পরে চলে আসে, অনেকের ক্ষেত্রে 3 মাস 4 মাস লাগে, কিন্তু এতদিন লাগার কথা না। আপনারা বৈধ রাস্তায় হাঁটুন, অবৈধ না, বৈধ রাস্তায় হাঁটুন, চেষ্টা করুন, কিছু খোঁজখবর নিলে হয়তো বা সেটা আপনি তাড়াতাড়ি পেতে পারেন। আমার এক বন্ধু 2 মাস পরে পেয়ে গেছে, ওনার অনেক ঝামেলা ছিল, ওনার বায়োমেট্রিক 2টা ছিল, যে কোনো কারণে সেটা কেমনে কি করে রিমুভ করে উনি 2 মাসের মধ্যে নিয়ে আসছে, টাকা খরচ করছে, নিয়ে আসছে। এটাই বাস্তবতা। তো যাই হোক, ওপেন সিক্রেট গোপন রাখলাম না, বলে দিলাম। এখন আপনি তাড়াতাড়ি পান সেই দোয়া করি, ঠিক আছে। আর যারা Portugal এর ভিসা নিয়ে আসতে চান, বিশেষ করে Work visa নিয়ে আসতে চান, কয়েকজনের প্রশ্ন আছে এরকম যে উনি Work visa, উনি ভিসা পেয়েছে, সেটা অথেন্টিকেট কিনা, জেনুইন কিনা, সেটা কিভাবে যাচাই করবে? ভিসা কে দেয়? মাথায় প্রশ্ন করেন, মাথায় উত্তর পাবেন, ব্রেন থেকে উত্তর আসবে। ভিসা দেয় কনসুলার অফিস বা এম্বাসি, সংশ্লিষ্ট দেশের এম্বাসি ভিসা দেয়। তাইলে আপনি যোগাযোগ করবেন সংশ্লিষ্ট দেশের এম্বাসির সাথে, আপনি মানুষের সাথে যোগাযোগ করে কোনো লাভ হবে না, আপনি ফায়দা পাবেন না, আপনার মানুষের ভুল তথ্য দিতে পারে। কাজেই প্রতারিত হওয়ার আগে, টাকা পয়সা চূড়ান্ত লেনদেন করার আগে সংশ্লিষ্ট দেশের এম্বাসি, যদি Portugal এর ভিসা হয়, Portugal এর এম্বাসি নয়াদিল্লিতে ইমেল করেন, ভিসার কপি জমা দেন, অ্যাটাচ করেন, আপনার পাসপোর্টের কপি জমা দেন, দিয়া বলেন যে আমি can you please verify this, is this visa authenticated or original, I would like to travel to Portugal, please let me know, okay, I will appreciate your kind cooperation in this regard. এই ব্যাপারে আমি আপনার কৃতজ্ঞতা সহযোগিতা চাচ্ছি, ঠিক আছে। দিয়ে আপনার পার্টিকুলার দিয়ে আপনি ইয়ে করতে পারেন, ইমেল করতে পারেন, তারা হয়তো আপনাকে জবাব দিবে। আর ভিসা এখানে যে Portugal এ যারা বা সংশ্লিষ্ট দেশের ভিসা যারা দেয় তারা কি, তারা হচ্ছে ফরেন অ্যাফেয়ার্স, প্রত্যেকটা দেশের ফরেন অ্যাফেয়ার্স থাকে, ফরেন অ্যাফেয়ার্সরা ওয়ার্ক পারমিটগুলোর অ্যাপ্রুভাল দিয়ে থাকে, ঠিক আছে। এখানে লেবার ইনস্টিটিউশনগুলো রয়েছে গভর্নমেন্ট রিলেটেড, তারা এটার সাথে জড়িত, প্রত্যেকটা দেশের এক একটা নাম থাকে, তো সেক্ষেত্রে ওটা আপনারা ও যাচাই করতে পারেন। আর Portugal এর ওয়ার্ক পারমিট কীভাবে চেক করবো ভাইয়া জানাবেন। ওই যে ওয়ার্ক পারমিট চেক করতে গেলে ফরেন অ্যাফেয়ার্সে দিতে হবে, অ্যাম্বাসিতে দিতে হবে, দুইটাতে আপনি ইমেল করেন, ঠিক আছে। এটা হলো ফ্রি সার্ভিস। আর ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা আমরা উইথড্র করি, ঠিক আছে। সেই ভিসাটা উইথড্র করার পরে এটাও যাচাই করে দেখবেন যে এটা ভিসাটা, অর্থাৎ বাংলাদেশ থেকে এখন আসার আগে দেখা গেল আপনি এজেন্ট ধরে নিছেন, এজেন্টরা এখন 16 লাখ, 14 লাখ, 16 লাখ, 18 লাখ এরকম করে দর কষাকষি করতেছে। যেহেতু সরাসরি কোনো মাধ্যম নাই, এজেন্ট মাধ্যমে আসতে হয়, কাজে এখানে একাধিক হাত রয়েছে, যার কারণে টাকা গুনতে হয় বেশি। কাজেই আমি কোনো ভিসার কাজ করি না, আমি বলে দিচ্ছি এই আলোচনায়। কাজেই আপনারা বৈধ চ্যানেলে, বৈধ মাধ্যমে, বৈধ এজেন্ট বা ফ্যামিলি রিলেশনশিপের মাধ্যমে আপনারা আগাইয়া চেষ্টা করে দেখতে পারেন। আপনার জন্য শুভকামনা। আর হচ্ছে Portugal এর এক ভাই ট্রাভেল করে 1 বছরের বেশি থেকেছে Portugal এ। আপনি ট্রাভেল করার পরে Portugal এ 1 বছর বেশি থেকেছেন, আপনার কার্ড 2 বছরের মেয়াদ এখনও আছে। Portugal এর টিআরসি যে কার্ডটা আছে সেটার মেয়াদ থাকা অবস্থায় আপনি Portugal এ ব্যাক করেন। আর ব্যাক করার আগে আপনি অসুস্থ থাকলে মেডিকেলের সার্টিফিকেট নিয়ে আসবেন। তারপরে হচ্ছে আপনি Portugal এ ফার্স্ট টিআরসি কার্ড পাওয়ার পরে বাংলাদেশে গেলে 6 মাস থেকে আপনার ড্রাইভিং শিখতে হয়। যদি আপনি এই কন্ডিশনে পড়েন, ড্রাইভিং শিখে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন, সেটার বৈধ ড্রাইভিং যে শিখেছেন সেটার অথেন্টিকেট ডকুমেন্ট নিয়ে আসবেন, লাইসেন্স নিয়ে আসবেন। তারপরে এটার ব্যাখ্যা দিবেন, যদি ইমিগ্রেশনে কোনো প্রশ্ন করে সেটার উত্তর ওইখানে তাদেরকে দিবেন, ঠিক আছে? আর ডকুমেন্ট দেখাবেন আমার এই ছিল, তাহলে আপনি রিলিজ পেয়ে আপনি Portugal এ ঢুকতে পারবেন। এবং প্রবলেমটা হতে পারে যখন আপনি পরবর্তীতে কার্ড রিনিউ করবেন Portugal এ, সেক্ষেত্রে আপনার এই ডকুমেন্টগুলো আবারও কাজে লাগবে। কাজেই ওই ডকুমেন্টগুলো বাংলাদেশ থেকে আনলে ওই ডকুমেন্টগুলো যত্ন করে সযত্নে রেখে দেবেন Portugal এ, ঠিক আছে? আপনার সাথে পরবর্তীতে চাইলেই যেন আপনি না যে চাইবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকবে। চাহিদা যখন হবে তখন আপনি এটি দেখাবেন। তারপরে এটা হলো আপনার জন্য শুভকামনা রইল। আর অনেকেই বাংলাদেশে গিয়ে টিআরসি কার্ড হারিয়ে ফেলে, সেক্ষেত্রে কি করতে হবে? বাংলাদেশে গিয়ে একজনে মোহাম্মদ ইসমাইল ভাই ধন্যবাদ, নববর্ষের শুভকামনা জানালেন, আপনাকেও অনেক হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা এবং শ্রদ্ধা। হ্যাঁ, নববর্ষ ভালোভাবে কাটুক আপনি, আপনার জন্য, আপনার পরিবারের জন্য, বন্ধু বান্ধব সবার জন্য, বা আমার Bangladeshi বাসী ভাই ব্রাদার ফ্যামিলি সবার জন্য, সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা নিরন্তর। মানুষ অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে যখন একটা ব্যবসা দাঁড় করায়, ঠিক আছে, চাকরির সোপানে ওঠে, একটা হাই পিক সিজনে থাকে, তখন মানুষের হাতে এমন টাকা পয়সা আসে। তো এর আগে কি করতে হয়? কষ্ট শ্রম সাধনা করতে হয়। আমরা মানুষজন খুব কম সময়ে খেতে চাই, হ্যাঁ, অবৈধ অন্যায়ভাবে। আমি এটা কখনো সাজেস্ট করি না। কষ্ট করেন, প্রফেশনাল হন, প্রফেশনালদের ভ্যালু অনেক। যেমন বাংলাদেশে থাকা অবস্থায় বাংলাদেশে একটা এমবিবিএস ডাক্তার যদি মেডিকেল পাশ করার পরে ডাক্তার হয়, ইন্টার্নি করে ডাক্তার হয়, চিকিৎসা সেবা দেয়, তাইলে তার মেডিকেল ফি কত হয়, মানে এই কনসালটেশন ফি কত হয়? হ্যাঁ, মিনিমাম 500-700 হয়। তারপরে এটা 1000 1500 মিটার পর্যন্ত উঠে যায়, ঠিক আছে? তো উঠে যায় না? তো এটা একটা প্রফেশনাল। আপনি যদি বাংলাদেশে উকিলাতি পড়াশোনা করে থাকেন, আপনি যদি লয়ার হন, বা লয়ারও ভালো পয়সা কামায়, ঠিক আছে? তো আমার কথা হলো বৈধ রাস্তায় পয়সা কামানোর অসুবিধা নেই। আপনি টেকনিক্যাল লাইনে IT engineer হন, আপনি কম্পিউটার অ্যাসেম্বলিং করেন, কম্পিউটার রিপেয়ারিং করেন। আপনি এখন জানেন Europe এ প্রত্যেকটা দেশে মোবাইল রিপেয়ারিং করা, এই যে স্মার্টফোনটা দেখতে পাচ্ছেন, এই মোবাইল রিপেয়ার করার অনেক বিজনেসের মধ্যে অনেক ইয়ে আছে। আপনি যদি একটা ছোট মোবাইল রিপেয়ারিং শপ খুলে বসেন, এখানে মোবাইলের কিছু অ্যাক্সেসরিজ থাকে, কম্পিউটারের কিছু অ্যাক্সেসরিজ থাকে, তাহলে আপনি Europe এ এসে বিজনেস করতে পারেন। এই যে বিজনেস টিপস দিচ্ছি আর কি, যে সহজে কি করা যায়। আমি দেখেছি অনেক ছোটোখাটো বড় যেই শহরে হোক না কেন, বিশেষ করে ইন্ডিয়ান এবং পাকিস্তানিরা মোবাইল শপ দিয়ে বসে থাকে। তা আমরা বাংলাদেশিরা কেন পারি না? হ্যাঁ, বাংলাদেশিরা শুধুমাত্র আমরা, আমি জানি বাংলাদেশিরা Europe এর অনেক দেশ আছে, ইটালি আছে, বাংলাদেশিরা পোল্যান্ডের রেস্টুরেন্ট বিজনেস করছে, পিজা শপ প্রচুর, পিজা বার্গারের শপ খুলে বসে আছে, ভালো এটা। পর্তুগালেও আছে মোটামুটি, কম না। তো Portugal এর সবচেয়ে বেশি যে ব্যবসাটার মধ্যে রাইজ করেছে, আমরা বলি 1 নম্বর আছে, সেটা হচ্ছে আলিমেন্টারি লোজা বা মিনি মার্কাদো শপ, মানে গ্রোসারি শপ আর কি। যেমন আমরা নিত্যপণ্য সামগ্রী যেসব দোকান থেকে চাল ডাল লবণ তেল কিনি, এইসবের ব্যবসা Portugal এ প্রচুর হয়েছে। অলিগলিতে গেলে আপনি Bangladeshi পাবেন খুঁজে। কিছু ইন্ডিয়ানরাও ইদানিং যুক্ত হয়েছে বা পাকিস্তানিরাও যুক্ত হয়েছে, বাট বাংলাদেশিরা 1 নম্বর তালিকায় আছে এগুলাতে। বেনফরমোস একটি লেন রয়েছে Portugal এর লিসবন রাজধানীতে, সেখানে প্রচুর রয়েছে। এবার আসেন ট্যুরিস্ট শপও রয়েছে। Europe এ আসলে আপনারা ট্যুরিস্ট শপের সোভিনিয়ার বিজনেস করতে পারেন। তারপরে যে মোবাইলের কোম্পানি রিপেয়ারিং শপ করতে পারেন, শুধুমাত্র মোবাইলের অ্যাক্সেসরিজের বিক্রির জন্য দোকান খুলতে পারেন, ব্যবসা করতে পারেন। কম্পিউটারের অ্যাক্সেসরিজের জন্য দোকান ব্যবসা খুলতে পারেন। আর হচ্ছে কম্পিউটার এবং মোবাইল রিপেয়ারিং যদি জানেন তাহলে আপনারা খুব ভালো করতে পারেন এখানে Europe এ এসে, ঠিক আছে। অনেকে টেলারিং করতে চায়, আপনারা পারবেন কিনা প্রশ্ন করেছিলেন ইতিমধ্যে অনেক আগে। তো আপনারাও টেলারিং যারা জানেন তারা ব্যবসা করতে পারবেন। টেলারিংয়ের পাশাপাশি আপনি কিছু রেডিমেড পোশাক রাখতে হবে। তবে Bangladeshi ড্রেস শুধুমাত্র Bangladeshi কমিউনিটি যেখানে বেশি আছে সেখানে ভালো চলবে আমি আশা করি। বাট যেখানে Bangladeshi কমিউনিটি নাই, আপনি টেলার, আপনি দোকান খুলতে পারেন, টেলারিং শপ, সেখানে আপনি এই দেশের কাপড় চোপড় কীভাবে সেলানো হয়, রিপেয়ারিং করা হয় সেটা খেলতে হবে। যেমন জিন্স প্যান্ট কীভাবে কাটে, কীভাবে ইয়ে করে আবার সেলাই দেয়, সেটা শিখতে হবে। এবং এখানে অটোমেটিক মেশিন চলে, Europe এ অটোমেটিক মেশিন বেশি চলে, কাজে অটোমেটিক মেশিনে কীভাবে সেলাই করতে হয় সেই দক্ষতা বাংলাদেশ থেকে নিয়ে Portugal এ আসবেন। আর ট্রেড লাইসেন্স সার্টিফিকেটের ট্রেনিং নিতে হয় Europe এর দেশগুলো, যেমন বেলজিয়াম রয়েছে, নেদারল্যান্ড রয়েছে, ফিনল্যান্ড রয়েছে, আয়ারল্যান্ড রয়েছে, জার্মানি রয়েছে। তো সেটা এখানে আসার পরে করা যায়। আর বাংলাদেশ থেকে ওই রিলেটেড ট্রেনিংগুলো নিয়ে আসবেন, তাহলে এখানে কাজে আসবে। আর পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, রেস্টুরেন্টের শেফ যারা হন, যারা কুক করতে পারেন, বিভিন্ন রেসিপি বানাইতে পারেন, Italian food, Asian food, Thai food যারা করতে পারেন, তারা কিন্তু Europe এ এসে রেস্টুরেন্ট দাঁড় করাতে পারেন নিজে নিজে খাইতে। আমার পরিচিত কয়েকজন মানুষ দেখেছি যারা একাই রেস্টুরেন্ট বিজনেস চালাই দিছে, হ্যাঁ, সাথে মাঝে মধ্যে একজন দুজন লোক রাখছে, কিন্তু ব্যবসা ঠিকই করে ফেলছে। আর ব্যবসা দাঁড় করাইতে পারলে বিক্রি দরকার হয় না। অনেকে আবার বিভিন্ন ব্যক্তিগত কারণে ব্যবসা এক সময় ট্রান্সফার বা ট্রান্সপাসে কয় পর্তুগিজ ভাষায়, সেটা করে ভালো মুনাফা আয় করে। যেমন আপনি 20,000 ইউরো ইনভেস্ট করে সে 25,000 ইউরোতে সেল করে দিল, সেখানে 5,000 ইউরো তার বিক্রি, মানে যাওয়ার সময় 5,000 ইউরো নগদে গুনলো, আর মাসে মাসে যে ব্যবসা করে যে পয়সাটা পেলো সেটা তো ওনার লাভ। তবে এখানের মাধ্যমে আমি কথা বলি যে Portugal এবং অন্যান্য দেশে যারা Bangladeshi মানুষ এসে ব্যবসা বাণিজ্য করছেন তাদের নিরাপত্তার জন্য দু একটা কথা বলছি। সেটা হচ্ছে আপনারা আর্লি দোকান খুলবেন। যে পর্তুগিজরা কয়টা বাজে দোকান খুলে? সকালবেলা 7টা 8টার ভিতরে তারা দোকান খুলে ফেলে, আবার সন্ধ্যা 7টা 8টার ভিতরে দোকান বন্ধ করে ফেলে। কারণ কি, এই যে 12 ঘন্টা সময় আপনি পাচ্ছেন, এটা ভাই রুটি রুজির জন্য এনাফ। একটা সিস্টেমে থাকেন, এই দেশের সরকার, এদেশের লজ এন্ড অর্ডার মেনে আপনি ব্যবসা করেন, এতে করে কোনো ধরনের অহেতুক ঝামেলায় আপনি পড়বেন না। কিছু কিছু ক্ষেত্রে আমরা ইনসিডেন্ট পেয়েছি যে মানুষ খুন হয়েছে। বিশেষ করে অনেক ভাই ব্রাদারদের রাত্রেবেলা দেখা যায় 11টা 11:30টার দিকে বা দোকানের আততায়ী তার ক্যাশ ছিনতাই করে নিয়ে যাচ্ছে, আমরা ভিডিও দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, উনি আবার ওনার সাথে ধরপাকড় করতেছে, এতে করে সে স্টেপ করে ফেললো, হ্যাঁ, এখানে আপনি মারা গেলেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার পরিবার কানলো, বন্ধুবান্ধব কানলো, কোনো লাভ হলো না মাঝখান দিয়ে। আর এখানে তো Europe এ আপনি বাংলাদেশে বিচার আচার হয় না, আর Europe এ কি বিচার আচার হবে? হয়তো বা একটা দুইটা ধরে ধরে আর ধরপাকড় করে এটার বিরুদ্ধে লড়বে কি? আপনি যদি আপনার ফ্যামিলি বাংলাদেশে থাকে, কথা কথা, কে আপনার জন্য লড়বে এই দেশে? তো কাজেই সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, টাকার চেয়েও জীবনের মূল্য বেশি, ঠিক আছে? ক্ষেত্র বিশেষ টাকা ছেড়ে দিবেন, জীবন তো বাঁচলো, ঠিক আছে? তা চলার ফেরার ক্ষেত্রে সাবধান, আপনার জন্য নতুন বছরের শুভকামনা। তারপরে একজনের প্রশ্ন, কমিউনিটি ইয়েতে গিয়ে আমার দিতে হচ্ছে। আর আপনারা প্রশ্ন করবেন, যদি কোনো কিছু জানতে চান তাহলে প্রশ্ন করবেন, প্রশ্ন করলে আমি এটার উত্তর দিব, কেমন? আর হচ্ছে এখানে অনেকের প্রশ্নের একটা শেষ ইয়ে দিচ্ছি। Portugal এ একটি শুভ কামনা বা শুভ নববর্ষের শুভ নিউজই আছে, সেটা হচ্ছে বেতন মিনিমাম স্যালারি হচ্ছে 920 ইউরো, ঠিক আছে? 50 ইউরো বেতন বেড়েছে Portugal এ, সেটা এই জানুয়ারির 1 তারিখ 2026 সাল কার্যকরী হয়েছে। এখন যারা বেতন ড্র করবেন জানুয়ারির শেষে পাবেন সেটা, ঠিক আছে? আর Portugal এ এগ্রিকালচার কোম্পানিগুলো অনেক শেষে সপ্তাহে সপ্তাহে বেতন দিয়ে দেয়, সেক্ষেত্রে হয়তো আপনার এই 920 ইউরো আপনার 4 সপ্তাহে ভাগ করে আপনার টাকাটা পাবেন, ঠিক আছে? তো অনেক উন্নত দেশে একজনের প্রশ্ন করেছেন, দাওয়ার আশা চলেন যাওয়ার পর আপনি Europe এ আসলে, আমি বুঝি না আপনারটা একসাথে সব কথা লিখে ফেলছেন ওয়ার্ডগুলো ভাই, ইসমাইল ভাই, আপনার জন্য উত্তর হচ্ছে টাকার যদি দরকার হয় Portugal এ টাকা কীভাবে আনবেন? টাকা বৈধভাবে Portugal এ টাকা আনার অনেক ব্যাপার, অনেক কষ্ট। টাকাটা আনতে হয় বাংলাদেশ থেকে বিভিন্ন ওয়ে উপায় অবলম্বন করে, অথবা Europe এ যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে, যেমন আয়ারল্যান্ড আছে বা অন্যান্য দেশে আছে, তাদের কাছ থেকে আপনি Portugal এর টাকা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা নিয়ে আসেন, ঠিক আছে? খুব বেশি বড় অঙ্কের টাকা হলে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করাটা ভালো আমি মনে করি। আপনার IBAN number দিবেন Portugal এর, সেই IBAN নাম্বারে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। আর বিভিন্ন ওয়ে আছে, যেমন মানিগ্রাম আছে, ওয়েস্টার্ন ইউনিয়ন আছে, ঠিক আছে? এগুলা Portugal এর এজেন্টগুলা রিয়ার মাধ্যমে, রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে কাজ করে থাকে। তো আপনার তাদের সাথে যোগাযোগ করেন, বিশ্বস্ত মাধ্যমে আপনি টাকা পয়সা আনেন। আর আমি বলবো যদি বেশি টাকা হয়, 15 লাখ 20 লাখ টাকা হয়, সেক্ষেত্রে আপনি কখনোই একসাথে এত টাকা আনবেন না। আপনারা ভাগ ভাগ করে টাকাগুলো আনবেন, অল্প অল্প করে 2 লাখ 5 লাখ ভাগ ভাগ করে টাকাগুলো আনবেন, আপনার জন্য বিভিন্ন মাধ্যমে টাকাগুলো আনবেন, আপনার জন্য ভালো হবে। তো সবসময় বৈধ চিন্তা করবেন, বৈধ চিন্তা করলে আপনি লজ অ্যান্ড অর্ডারে বিপদ আপদে পড়বেন না আর কি। তো আপনার জন্য শুভকামনা ইসমাইল ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। আর লাইভ প্রোগ্রামটিতে যারা এখনও আছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
একজনে প্রশ্ন করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্ড রিনিউ চলতেছে তো এখন অনেকের ক্ষেত্রেই ঝামেলা হচ্ছে। সেটা হচ্ছে কার্ড রিনিউ করতে গেছেন, সোশ্যাল থেকে আপনার ডিক্লারেশন দিচ্ছে না, সোশ্যাল ট্যাক্স আপনি দেন নাই। একজনের 2025 সাল পর্যন্ত, 26 সালের জুলাই পর্যন্ত মেয়াদ আছে কার্ডের, সে উনি এখন থেকে টেনশনে আছে যে ভাই উনি তো 22 সাল 23 সালে উনি কোনো ট্যাক্স Portugal সরকারে দেয় নাই, তাহলে উনি Portugal এ ছিল, উনি কি করছে 22 সাল 23 সাল দুইটা বছর কি করলো? তো ধরে নিলাম উনি Portugal এর বাইরে ফ্রান্সে গিয়ে কাজ করছে বা স্পেনে গিয়ে কাজ করছে। তো Portugal এ কাজ করে Portugal এ ট্যাক্স না দিলে Portugal সরকার আপনার কার্ডটা কিভাবে রিনিউ করে দিবে? আপনাকে তো আটকাবে। সেক্ষেত্রে আপনার উত্তর হলো, অনেকে বলে সেক্ষেত্রে কি আমি এই 2 বছরের ট্যাক্স কি দিব, 1 বছরের ট্যাক্স কি আমি ব্যাক ট্যাক্স দিব? Portugal এ ব্যাক ট্যাক্স দেওয়ার বৈধ কোনো কারণ বা যৌক্তিকতা নাই। কিন্তু তারপরেও অনেক ভাই ব্রাদাররা বিভিন্ন উপায় অবলম্বন করে ট্যাক্স দেয়, ব্যাক ট্যাক্স দেয়, সেটা কোনো বৈধ না, মনে রাখতে হবে। আর সবসময় বৈধতার সাথে আমি আছি, চ্যানেলও আছে, অবৈধ কোনো কথা বলতে চাই না, দয়া করে মাফ করবেন, ঠিক আছে? আপনারা নিজেরা নিজেরা চিন্তা করেন কিভাবে কি করবেন, সমস্যা করেছেন আপনি, সমস্যার সমাধান আপনি বের করেন, ঠিক আছে? এটার জন্য এই কর্তৃপক্ষ দায়ী না, আমিও দায়ী না, এটা এমনি একটু ফান করলাম। তো আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আর কখনোই Portugal এ আসলে Europe টা 2025 সাল থেকেই আপনারা দেখবেন বিভিন্নভাবে টাইট হয়েছে, ভেরি স্ট্রিক্ট রেগুলেশন হয়েছে, সেনজেনের ভিতরে মুভমেন্টে নজরদারি হচ্ছে, এক দেশ থেকে আরেক দেশে কোনো কারণ ছাড়া চলাচল করার ক্ষেত্রেও অনেক অনেক কঠোরতা আছে। দেখবেন Immigration পুলিশ ধরে আপনার একটা বায়োমেট্রিক নিয়ে নিল, কোনো কারণে আপনি ডকুমেন্ট দেখাতে পারলেন না, আপনি তো ভাষা জানেন না, আপনার আঙ্গুলের একটা ছাপ নিয়ে নিল, চাপ দিয়ে ভাই এটা যখন আপনি পরবর্তীতে কার্ড রিনিউ করতে আসবেন, অযথাই আপনার নামে একটা ডুপ্লিকেট এই বায়োমেট্রিক দেওয়ার মতো একটা চলে আসবে, ঠিক আছে? ধরা খাবেন, তখন আপনার এই যে সেনজেন Information সিস্টেম বা সিসের মধ্যে ধরা খাবেন, সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন, আল্লাহ না করুক। এক্ষেত্রে যারা ট্যুর করবেন, ডোমেস্টিক ট্যুর করবেন, ইন্টারন্যাশনাল ট্যুর করবেন, তারা চলাচলে সাবধান থাকবেন, সবসময় ডকুমেন্ট রাখবেন, অরিজিনাল ডকুমেন্ট রাখবেন, সাথে রেসিডেন্ট কার্ড রাখবেন, পাসপোর্ট রাখবেন, আপনারা চলতে ফিরতে কোনো অসুবিধা হবে না। Portugal এ কি ব্যবসা করা যায়? Portugal এ অনেক ব্যবসা করা যায়। ইদানিং কৃষি এগ্রিকালচার ফার্ম করলে অনেকে রাতারাতি ভালো আয় রোজগার করতেছে, বড়লোক হচ্ছে। বড়লোক বলতে কি, কষ্ট করে Europe এ আসতেছে, টাকা যদি ইনভেস্ট করে টাকায় টাকা আনে, মানি মেক্স মানি। আপনাকে এই যে টাকাটা রিসাইকেল দ্রুত হয় এরকম ব্যবসা বিনিয়োগ করুন, রেস্টুরেন্টের মতো, এগ্রিকালচারের মতো। এগ্রিকালচার যারা সিজনাল ব্যবসা করে একটার সাথে একাধিক কাজ করতে পারে। আপনি পোলট্রি বিজনেসও করতে পারেন, এগ্রিকালচার ফার্ম নিয়ে। এখানে অনেকে পুকুর খনন করিয়া সেখানে আপনার চিংড়ি মাছের চাষ করতে পারে, কাসকি মাছের চাষ করতেছে। সেদিন টাটকা আমি দেখেছি ভিডিওতে যে Bangladeshi ভাইরা Portugal এ এসে এই যে ছোট ছোট চিংড়ি মাছ টাটকা আনছে, একজন জিতা প্রসেস করে আনছে, এগুলো বিক্রি হচ্ছে 14 না 12 ইউরো করে কিলো বিক্রি হচ্ছে। তো টাকাও পাচ্ছে, লাভও হচ্ছে। আর এগ্রিকালচারে করতে গেলে এখন কিন্তু তারা পর্তুগিজ সব এই সবজি চাষ করার আগে এদেশে এসে কি কাজ করতে পারে, চমৎকার তথ্য। এদেশে এসে ভেন্ডি আমি দেখছি চাইনিজ দোকানগুলা 12.99 কিলো বিক্রি করে, কিন্তু এই ভেন্ডি আমি 6, 8, 7 ইউরো করে আমি কিলো কিনি অন্য জায়গা থেকে, কিন্তু চাইনিজরা কিন্তু প্রায় 13 ইউরো করে কিলো বিক্রি করতেছে, মাথা নষ্ট। তারপরে আপনি কাঁচামরিচ, যেটা চিকন লম্বা সবুজ, যে Bangladeshi কাঁচামরিচ যেটা আমরা বলি, এদেশে মালাগাতি বলে, সেটা আপনার 10, 12, 11 ইউরো পর্যন্ত অ্যাভারেজে বিক্রি হয় কিলো, পার কিলো, প্রতি কিলো। তাইলে এই মরিচের চাষ করা যায়। আর 12 মাস চাইলে ঠান্ডার সিজনটা ছাড়া প্রচুর মরিচের চাষ করা যায়। এদেশে শাক সবজি এবং ফলমূল প্রচুর হয় Portugal এ। শুধু Portugal না, যে কোনো দেশে Europe এর যেখানে ঠান্ডা কম সেই সব এলাকায় প্রচুর চাষ হয়। তাহলে আপনি এই চাষ করতে পারেন। আর ভালো চাষ হলে যদি আপনি এক্সপোর্ট করতে চান, সেজন্য অন্য দেশগুলোতে এক্সপোর্ট করেন, করে আয় রোজগার করা যায়। তো আপনারা এই এগ্রিকালচার সেক্টরে কাজ করে আয় করতে পারেন। আরেকটি কাজ হলো সবসময় Europe এ বাইরে যারা দুবাই, কাতার, কুয়েতে যারা ঠিকাদারি কাজ করেন একা একা, হ্যাঁ, একা একা ঠিকাদারি কাজ করে না, যেমন আপনি কনস্ট্রাকশনের ঠিকাদারি আপনি নিলেন, আপনি একজন ঠিকাদার লাইসেন্স নিয়েছেন Portugal এর, ঠিক আছে, আপনি আপনার আন্ডারে 10-12 জন কাজ করতেছে, আপনি তাদেরকে ঠিকমতো বেতনও দিচ্ছেন, আপনি এদেশের বিভিন্ন পুরনো বিল্ডিংগুলা রিনোভেটের কাজ করতেছেন, পূর্ণ মানে নবায়নের কাজ করেন। যেমন কেউ কাজ করে শুধু পেন্টিং, যে আমার কাজ হলো সাদা সাদা সাদায় ঝকঝক করে দেওয়া বাসার ভিতরে বাইরে, ঠিক আছে, আমি শুধুমাত্র এই কাজটা করলাম। কেউ আবার রাজমিস্ত্রি যুগালির সাথে নিয়ে গেল, ঠিক আছে, আর রাজমিস্ত্রি থাকলো সাথে, এই তারা কি করলো, প্লাস্টার থেকে দৌড়ে ফিনিশিং থেকে দৌড়ে বসাইলো। আবার আরেকটা লোক আছে দেখবেন সে টাইলস ফিটিংয়ের ইনস্টলেশনের কাজ করতে পারে, সিরামিক টাইল, গ্লাস, গ্যালভানাইজিং গ্যালস টাইল, তারপরে হচ্ছে মার্বেল টাইলস, তারপরে হচ্ছে গ্রানাইট মার্বেলের দেখবেন যে ফ্লোরে তারা ওয়ালে ফ্লোরে বসানোর মতো কাজ করে। তারপর হচ্ছে বাথরুম কিচেনের টাইলস ফিটিং ইনস্টলেশনের কাজ করতে পারে। এইগুলার কিন্তু প্রচুর চাহিদা আছে Europe এ, এই কাজগুলোরও প্রচুর চাহিদা আছে। যারা নতুন করে শিখতে চান শিখে আসতে পারেন। তারপরে হচ্ছে কিচেন মিক্সচার্স এবং বাথরুম মিক্সচার্স ফিটিংস। এই যে বাথরুমে যে বেসিনটা থাকে, বেসিনের সাথে যে ফিক্সচার মিটিং করতে ফিট করতে হয়, ট্যাপ কীভাবে লাইনের সাথে ফিটিং দিয়ে আপনি ট্যাপটা ফিট করে দেবেন, সেটাতে পানি আসলো আবার বন্ধ করলেন, এটা। তারপরে সেম কিচেনের মধ্যে আপনার রান্নাঘরের মধ্যে আপনি বেসিন সিঙ্কের মধ্যে কীভাবে এই ফিটিংটা দিবেন করবেন, কোনখান থেকে মাল কিনে আনবেন, সেই অ্যাক্সেসরিজটা কিনে আইনে আবার ফিট করবেন, সেটা যদি জানেন আপনার ইনকাম বেশি হবে এখানে। আরেকটা কথা, এটা অনেক এই জানে আবার অনেকে হালকাভাবে নেয়। অনেক বুড়া মানুষও আমি দেখেছি Portugal এ বা Europe এ, যে বুড়া বয়স 70-80 হয়ে গেছে তাও ড্রাইভিং করতেছে। এই ড্রাইভিং পেশাটা এমন একটা পেশা অনেক দিন করা যায়, ট্যাক্সি চালানো যায়, এতে কোনো সমস্যা নাই। আমি লুজা শহরে গেলাম, 4 ইউরো দিয়ে, খেয়াল করেন 4 ইউরো দিয়ে আমি উঠেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় আসবো, এটা 1.7 কিলোমিটার ডিস্টেন্স। আমার সময় কম, সকালবেলা তাড়াতাড়ি চিন্তা করলাম যে আমি কাজটা যদি আইএফপির মাধ্যমে জমা দিই, একটা লেটার দিবে, এই লেটারের কপিটা বা তাদেরকে আপডেট দিলাম যে আমার বাসা ট্রান্সফার করে অন্য শহরে এসেছি, মানে মূল শহরে এসেছি, সেখানে সিটি সেন্টারে থাকি। ওইখানের আইএফপি বলে যে আমাকে ঘুরাচ্ছে, ঘুরাচ্ছে না মানে এই দিব দিচ্ছি করে এই সেই। তাই আমি বললাম যে এমন একটা কাজ করবো যেখানে গিয়ে ওইখান থেকে পুশ করলে ওইখানে হবে, যে আমার বাসা এখানে ওদেরকে দাও। পরবর্তীতে উনি অ্যাক্টিভ দিয়ে বললো আরে আপনার ঠিকানা তো আপডেট আছে, আগের ঠিকানা না নতুন ঠিকানা, তাহলে তো আমি খুশি হলাম। তাই বললাম যে আপনি একটা এভিডেন্স দেন, এভিডেন্সটা আমারে দিল। ওই বেটা গল্প বলার কারণটা কি, ওই ট্যাক্সি ড্রাইভার বুড়া বেটা আমাদের 4 ইউরো বইলা আমার সেকেন্ডের মধ্যে আমি দিলাম, বাংতি টাকা নাই আমার কাছে, আমি দিলাম 20 ইউরোর নোট। এই 20 ইউরোর নোট হ্যাঁ আমারে গইনা দিল ফেরত 15 ইউরো, অর্থাৎ 15 ইউরো আমারে ফেরত দিল, 5 ইউরো নিয়ে গেল। আমি তার পরে দেখছি হ্যাঁ গাড়ি চালায় চলে গেছে, তার মানে আমার থেকে মুহূর্তেই ধান্দা করে 1 ইউরো নিয়ে গেল। তো 1 ইউরো এক্সট্রা নিয়ে গেল। তো আমি চিন্তা করলাম যে Europe এর যারা কাজ করে অনেকে ঠকা খায়, বিশেষ করে এয়ারপোর্ট থেকে যারা যায় বাসায় পৌঁছে তারা বাংতি টাকা রাখবেন, হ্যাঁ, নাইলে বাংতি টাকা যদি না রাখেন, অ্যাপে পর্যাপ্ত অ্যাপ দিয়েও আসা যায়, অ্যাপ ছাড়া যদি নগদে আসেন তাহলে বাংতি টাকা রাখবেন, নাইলে দেখবেন যে টাকা নিয়ে দৌড় দিবে। আর বাংতি টাকা অনেক সময় টাকা পয়সা পুরো মানে দাম দর করে আসবেন যে আমি ওই জায়গায় যাবো কত টাকা, সে যদি বলে 20 ইউরো, আপনি যদি কোন 15 ইউরো, সে রাজি হয় আসেন, আর না হলে আপনি কথা না বলে যদি আসেন ধরা খাবেন। অনেকে 50 ইউরো 100 ইউরো চায় বসে, ঠিক আছে, বিশেষ করে এয়ারপোর্ট থেকে মাল নিয়ে আসার পরে বা এয়ারপোর্টে যাওয়ার সময় যেমন তেমন আসার সময় ঝামেলাটা বেশি করে। তো এই ব্যাপারে ড্রাইভিং যারা জানেন তাদের দুর্নাম বললাম না, বললাম যে যারা ভুক্তভোগী তাদের অভিজ্ঞতা শেয়ার করলাম আপনারা সচেতন থাকার জন্য। আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ থেকে আনুন। Portugal এ আসার 5 TRC card পাওয়ার পরে 6 মাস থাকার পরে ভালো করে শিখে আসার পরে যে লাইসেন্সটা পাবেন সেটা Portugal এ বৈধভাবে এক্সট্রা একটা লাইসেন্স এক্সচেঞ্জ করে নেওয়া যায়। আর অন্যান্য ক্ষেত্রে আর কয়েক মিনিট লাইভ থাকবো আমি, এরপর আর থাকছি না, যা বলার বলে ফেলি। আর যারা প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স অলরেডি আছে বাংলাদেশে, তারা যদি ভিসা পান তারাও এসে সরাসরি আইএমটিতে আবেদন করে এক্সচেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করে দেখবেন যে দূতাবাস থেকে কোনো ড্রাইভিং লাইসেন্সের ডিক্লারেশন নিতে হয় কিনা। আগে লাগতো, এখন মনে হয় লাগে না, তারপরেও আপনারা দেখবেন এটা। আর বাংলাদেশ থেকে আসার আগে কি কি ডকুমেন্ট আপনার অরিজিনাল আছে, বিশেষ করে পাসপোর্ট, আপনার বার্থ সার্টিফিকেট, তারপরে আপনার ম্যারেজ সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স, এই ডকুমেন্টগুলা অ্যাপোস্টাইল করে নিয়ে আসবেন। বাংলাদেশ থেকে অ্যাপোস্টাইল ফ্রি হয়ে গেছে, অ্যাপোস্টাইল করে নিয়ে আসবেন, ঠিক আছে। আর 2026 সালে আর কি কি কাজ করা যায়? 2026 সালে যারা টেক ভিসায় আসবেন, হ্যাঁ, টেক ভিসা ফ্রিল্যান্সের বিষয়ে আসবেন Europe এ, Portugal এ, তাদের জন্য শর্ত সাপেক্ষে 1 বছরের ভিতরে ভিসা দেওয়া হয়, 10 মাস 12 মাস 1 বছর এরকম ভিসা দেয়। সেই টেক ভিসায় এসে আপনি এখানে ব্যবসা করতে পারবেন, টেক রিলেটেড ব্যবসা করতে পারবেন। টেক রিলেটেড ব্যবসায় এখানে অনেক ইনভেস্ট করতে হয়, ঠিক আছে, প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়। আপনি ইনভেস্ট করার পরে এখানে আপনার কোম্পানিতে টেকনিক্যাল ফার্ম দাঁড় করাই আপনি কোম্পানি কর্মী নিয়োগ দিতে পারবেন। সেই কর্মীকে আপনি ওই যে 920 ইউরো মাসে বেতন দিতে হবে, এগুলো দেখাইতে হবে। তারপরে আপনার মাসের এই অর্থাৎ বিজনেস প্ল্যান করতে হয়। বিজনেস সেট আপ করতে গেলে বড় বড় যারা কনসালটেন্ট রয়েছে তাদের কাছ থেকে আপনি বিজনেস প্ল্যান নেবেন, মার্কেটিং প্ল্যান নেবেন, ফাইন্যান্সিয়াল প্ল্যান নেবেন, এগুলো সব দিয়ে তারপরে আপনি এখানে Portugal এর লয়ার ধরে আপনারা যারা, এদেরকে বলে সলিসিতাদোরা পর্তুগিজ ভাষায়, এদেরকে ধরে আপনারা এই ব্যবসা অ্যাপ্রুভাল করে নেবেন, ফাইন্যান্স Portugal এর ফাইন্যান্সের সিএই অ্যাক্টিভিটি ওপেন করে, ঠিক আছে। এটা ছাড়াও করা যায়, এটা ছাড়া করতে গেলে একটু ক্রিটিক্যাল হয়ে যায়, নিজে নিজে করলে। বাট এই কনসালটেন্ট দিয়ে করলে দুইটা পয়সা নেবে, কিন্তু আপনার জন্য ভবিষ্যৎ দিনগুলো সুন্দর হবে। আর মনে রাখবেন, কিছু মানুষের গল্প বলি, বইলা শেষ করব। আমরা Bangladeshi রা ডুবাই, ঠিক আছে, যেখানে আইসে সেখানে ছিদ্র করি, থালা ছিদ্র করি, এটা একটা। আর হচ্ছে ডুবাই, নিয়মটা নষ্ট করে দিই। এরপরে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখানে আসবে Europe এ, তাদের ভবিষ্যৎ আমরা মেরে দিই, ঠিক আছে, একদম। যেমন এখন এই বাসা বাড়ি দিয়ে আমরা মেরে দিছি। এখন বাসা একটা ভাড়া নিতে গেলে এত কঠিন হয়েছে Portugal এ, ঠিক আছে, অন্যান্য দেশেও তো হয়েছে, এটা বলা মুশকিল ভাই। কাজেই অ্যাকোমোডেশন ইম্পর্টেন্ট। হ্যাঁ, যা আসবেন নিজের বাসা টাসা নেওয়ার চেষ্টা করবেন, থাকবেন, আর মানুষকে ঠকাবেন না ভাই। মানুষকে না ঠকালে আল্লাহ আপনাকে ঠকাবে না। তো যে কথা বলছিলাম, মোটামুটি এই আলোচনা এই ছিল, অনেক কথা বলেছি, মাফ করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অলওয়েজ পাশে থাকবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, শুভকামনা নববর্ষের আবারও। আল্লাহ হাফেজ।